নমস্কার বন্ধুরা, মাজি কিচেনে সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি মৌড়লা মাছ দিয়ে সজনে ডাঁটার ঝাল। তবে এই রেসিপি আমি কীভাবে বানিয়েছি আর কী কী উপকরণ নিয়েছি চলো সেটাই তোমাদেরকে দেখাই। তার আগে বলি, রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যারা সাবস্ক্রাইব করছো তারাও আমাকে জানিও। সজনে ডাঁটা ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি সজনে ডাঁটা, আলু, বেগুন, টমেটো আর বিট। নিয়েছি মটরশুঁটি, আর এইখানে নিয়েছি মোরলা চুনো। মোরলা চুনোর মধ্যে আমি লবণ হলুদ মেখে নিয়েছি। এরপর কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টে পাল্টে বাদামি করে ভেজে নেব। এক পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটাকে উল্টে দিলাম। দেখো মাছগুলো উল্টে পাল্টে বাদামি করে ভাজা হয়ে গেছে। এগুলো আমি তেল থেকে নামিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন, আর দিলাম পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা হয়ে গেছে। এরপর আমি সবজিগুলোকে তুলে দেবো। দিলাম বেগুন, বিট আর আলু। এগুলোকে সব ভালো করে ভেজে নেবো। সবজিগুলো ভালো করে ভেজে নেওয়ার পর দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দিলাম লঙ্কার গুঁড়ো। এটাকেও ভালো করে কষিয়ে নেবো।
দেখো সবজি সব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এর মধ্যে তুলে দিলাম সজনে ডাঁটা, কেটে রাখা টমেটো আর ছাড়ানো মটরশুঁটি। এটাকে এবার নেড়ে চেড়ে আমি একটা ডিশ ঢেকে দেবো সাত মিনিটের জন্য। সাত মিনিট হয়ে গেছে। এরপর আমি চাপা খুলে দেখবো আলু আরে ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখো আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সব সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিলাম স্বাদ মতো চিনি আর দিলাম সর্ষে বাটা, দিয়ে দিলাম ভেজে রাখা চুনো মাছ। আবার ওইটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। আবারও এক মিনিটের জন্য একটা ডিশ ঢেকে দিলাম। আবারও এক মিনিট পর চাপা খুলে দেখব। দেখো তরকারিটা একবারেই গামাখা মাখা হয়ে গেছে। এই অবস্থাতে তরকারিটা আমি নামিয়ে নেব। খুব সাধারণ রেসিপি, তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও।